ডালিম কোল্ড স্টোরেজ লিমিটেডের সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় বড় ভাই রেজওয়ানুল হক ভাই, যিনি আমাদের সকলেরই অভিভাবক, উপস্থিত রয়েছেন ফুলবাড়ির বড় ভাই লাভলি গ্রুপের চেয়ারম্যান, তিনি খুব সুন্দর একটা আমাদেরকে আইডিয়া দিলেন যে কৃষকের ব্যাপারে, সেই খুরশিদ আলম মোদি ভাই আছেন, আমাদের কোল্ড স্টোরেজের পরিচালক জাহিদ ভাই, শাহেদ ভাই, হাসান মামা, আমার মিসেস মিসেস নাদিরা মির্ধা পরিচালক, অত্র হরিরামপুর ইউনিয়নের বিএনপির সভাপতি সেক্রেটারি, নয়টি ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি সাংগঠনিক, পার্বতীপুর উপজেলা বিএনপির সকল নেতৃবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে অনেক দিনের একটা স্বপ্ন যেটা আজকে হয়তো বাস্তবায়ন হতে যাচ্ছে, সেটা আপনাদের এই সহযোগিতায়, আপনাদের দোয়ায়। আপনারা এখানে হয়তো হরিরামপুরে যদি জায়গা না দিতেন, আসতে না দিতেন, তাহলে তিল তিল করে এই পিপিলিকার মতো করে, যেটা কেরামত ভাই বলে গেলেন, সেই পিপিলিকার মতো করে এক পা দু পা করে এক শতক, পনেরো শতক, বিশ শতক করে করে নিতে আজকে তিন একর জায়গার মধ্যে এই প্রতিষ্ঠানটা করা সম্ভব হতো না। এজন্য যারা জমি দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আসলে ইফতারির সময় হয়ে যাচ্ছে, বেশি কিছু বলবো না। আমি কোল্ড স্টোরেজ পরিচালনার পক্ষ থেকে চাষিদেরকে এতটুকু বলবো যে আজকে আপনাদের দুর্দিন না, আজকে আপনারা যে আলু নিয়ে প্রত্যেকটি কোল্ড স্টোরেজে গিয়ে একটা গাড়ি তিন দিন ধরে যে অবহেলিত হচ্ছেন, আসলে এটা মালিকদের এই অবহেলিত করাটা মোটেও ঠিক নয়। এটা চাষিদের এই প্রজেক্ট, চাষিদের জন্য এই কোল্ড স্টোরেজ, চাষিদের পাশে দাঁড়ানোটাই এই সময় মালিকের মালিকদের উচিত। কারণ চাষিরা বেশি করে আলু উৎপাদন করছে বিধায় আজকে আমাদের কোল্ড স্টোরেজের মালিকদের ডিমান্ডটা একটু বেড়ে গেছে। যদি এই আলুর আবাদটা ভালোভাবে না হইতো তাহলে আজকে এই অবহেলিতটা হইতো না। তা সেজন্যই আজকে আপনাদের কাছে এতটুকু বার্তা আমি দিতে চাই যে আমাদের সেবা যেটা, আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে নতুন, আপনারা একসঙ্গেই সব আলু নিয়ে আসবেন না, আমরা যাকে যাকে আসলে ফোন করব তারা সেই দিন গাড়ি নিয়ে আসবেন। তাহলে এই আলুটা আমাদের সংরক্ষণ করাও সহজ হবে, প্লাস আপনাদেরও কষ্টটা কম হবে। কারণ একটা গাড়ি একদিন আসলে তিন দিন থাকলে পরবর্তীতে এই গাড়িটা আর আসতে চাবে না। তো সেজন্যই আপনাদেরকে আমি বলবো যে আমরা যাদেরকে বলবো তাদের তাদের গাড়িটাই শুধু আপনারা দিবেন। তারপরে এরকম পর্যায়ক্রমে আমাদের দুইটা চেম্বার আমরা হয়তো দেড় লক্ষ থেকে এক লাখ ষাট হাজার বস্তা ধারণ করতে পারবো। তারপরে হয়তো আগামীতে ইনশাল্লাহ পুরা চেম্বার চালু হয়ে গেলে এটা আমরা ফুলফিল করতে পারবো। আর আপনাদেরকে একটা জিনিস জানাইতে চাই, আমি আপনাদের মাঝে চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই যে উত্তরবঙ্গের মধ্যে এই ডালিম কোল্ড স্টোরেজের মাইকম জাপানি প্ল্যান, এত বড় একটা প্ল্যান কারো নেই গোটা উত্তরবঙ্গের মধ্যে। যেটা আছে সেটা শুধু এই কোল্ড স্টোরেজের মধ্যেই আছে। এখানে শতভাগ বীজ নিশ্চিত আপনাদেরকে আমি ঘোষণা দেব যে আপনারা যে বীজটা রাখবেন ইনশাআল্লাহ শতভাগ আপনাদেরকে আমরা তার সার্ভিস দিতে পারবো। অনেকের কাছ থেকে শুনতে পাচ্ছি যে বীজ আলু সংরক্ষণ করা যাবে না। এটা বীজ আলু সংরক্ষণ করার জন্যই এই মেশিন, মাইকম মেশিনটা হচ্ছে জাপানের এক নম্বর মেশিন, যেটা অন্য কোনো কোল্ড স্টোরেজে এই উত্তরবঙ্গের মধ্যে নাই। হয়তো কারো একটা একটা কম্প্রেসার আছে, কিন্তু আমাদের পুরো প্ল্যানটাই হচ্ছে জাপানি মেশিনের প্ল্যান এবং ডিজিটাল মেশিনের প্ল্যান। এবং আপনারা যারা আলু আলু রাখবেন, রিসিভ করার সময় আপনাদের মোবাইলে মেসেজ যাবে, ডেলিভারি যখন কাটতে আসবেন তখন আপনাদের মোবাইলের মধ্যে মেসেজ চলে যাবে যে আপনাদের কাছ থেকে খালি বস্তা বাবদ কত, স্টোর ভাড়া বাবদ কত, কেরিং বাবদ কত, সার্ভিস চার্জ কত, এটা কাটা হইলো, এটা সাথে সাথে আপনাদের কাছে এই মেসেজটা চলে যাবে। তাই এই প্রতিষ্ঠানটা আমি মনে করি এটা আমাদের প্রতিষ্ঠান না, এটা হরিরামবাসীর প্রতিষ্ঠান। এটা হরিরামবাসী, হরিরামপুর যে আলুর যে একটা জায়গা, সেই জায়গায় যেটা আমার শ্রদ্ধেয় বড় ভাই বলেই দিলেন যে কোল্ড স্টোরেজের জন্য আপনাদের কাছে চল্লিশ কিলো যাইতে হবে না, আপনাদের কাছে কোল্ড স্টোরেজ চলে আসছে। তাই এই সংরক্ষণ করার দায় দায়িত্ব এটা আপনাদেরই, এটা দেখাশোনা করার দায়িত্ব আপনাদের। আপনারাই যদি চান তাহলে এই প্রতিষ্ঠানটা এখানে যুগ যুগ সুন্দরভাবে পরিচালনা হবে। সেই সঙ্গে আমাদের মিসেস আমার বলে দিছে স্টাফদেরকে যে স্টাফরা কখনোই চাষিদের সঙ্গে, স্থানীয় লোকজনদের সঙ্গে কখনোই কোনো রকমের কোনো রকম খারাপ আচরণ করবে না, নিয়মের মধ্যেই তারা থাকবে, আপনারাও নিয়মের মধ্যে থাকবেন। ইনশাল্লাহ আমরা সকলেই মিলেমিশে থাকতে চাইলে আমরা এরকম প্রতিষ্ঠান আগামীতে আরও করতে পারবো যদি আপনারা সহযোগিতা করেন।
এবং আজকে আমি ব্যাংকের চেয়ারম্যান মহোদয়ের কাছে আর একটা অনুরোধ রাখছিলাম যে আলুর পাশাপাশি কৃষকরা এই আলুর জমিতে ভুট্টা আবাদ করে, তাই আমাদের দিনাজপুরের মধ্যে কোনো ফিড মিল নেই। আমরা ভুট্টা নিয়ে আমরা অনেক বিপদের মধ্যে থাকি। বৃষ্টি আসলে এই ভুট্টা আর কেউ নিতে চায় না। আটশো টাকার ভুট্টা তখন চারশো টাকা বাকিতে দিতে হয়। সেজন্য চেয়ারম্যান মহোদয়ের কাছে আমি একটা আবেদন করছিলাম যে এই ভুট্টার জন্য আমাদেরকে যদি একটা ফান্ড দেওয়া হয়, তাহলে আমরা একটা ফিড মিল করলে এই অত্র এলাকার চাষিদের উপকৃত হবে। তিনি কথা দিয়ে গেছেন যে আমাদেরকে ওরকম একটা ফিড মিলের জন্য একটা ফান্ড দেবেন, আপনারা যদি সহযোগিতা করেন এটার পাশাপাশি আমরা ওরকম একটা উদ্যোগ ইনশাল্লাহ আমরা নিব। এটা আপনাদের কাছে এই আহ্বানটা জানাইলাম। আর আপনারা সকলেই দূর দূরান্ত থেকে আসছেন, আমাদের এই ডাকে অনেকক্ষণ থেকে সময় দিয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনাদের সঙ্গে আমরা ব্যবসা করতে চাই, আপনারাও আমাদের সঙ্গে করবেন। আমরা পরস্পর পরস্পরের ন্যায় থাকতে চাই। আসলে আমরা কে মালিক কে চাষি এটা বড় কথা না, আমরা একটা প্রতিষ্ঠান করছি আপনাদের জন্য, তার বিনিময়ে যেটা দিতে হয় আপনারা সেটা দেবেন, আপনাদের যেটা পাওয়ার সেটা আমরা দিব। কৃষকের দেশ এটা আমাদের, এ বাংলাদেশ কৃষকের দেশ। তাই কৃষকের দেশ হিসাবে আমরা সকলেই কৃষক, আমরা কেউই কোটিপতি না, ইন্ডাস্ট্রিয়াল না, আমরা কৃষকের ব্যবসা করি। তাই আপনাদের পাশে সবসময় ডালিম কোল্ড স্টোরেজ থাকবে এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে রাখতেছি। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ।
ধন্যবাদ। এখন আমাদের ইফতারির সময় হয়ে যাচ্ছে, তাই মোনাজাত করবে।